উনি একজন জননেতা, এই সন্দেশখালীর ভূমিপুত্র। ওনার ভালো, এত ব্যবহার ভালো যে মানুষ ওনার ভালোবাসায় আপ্লুত। সে মানুষের সুখ দুঃখের পাশে থাকে।
শাহজাহান মামলায় এবার ডাক পড়ল শাহজাহান ঘনিষ্ঠদের। তবে এবার কি ফাঁস হবে সব? শোরগোল রাজ্যে। সন্দেশখালি কাণ্ডে ইতিমধ্যেই শেখ শাহজাহানকে হেফাজতে নিয়েছে সিবিআই। এবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তলব করল সন্দেশখালির 'বাঘের' ঘনিষ্ঠ হিসেবে পরিচিত বেশ কয়েকজনকে। রবিবারই সিবিআই এর তরফ থেকে শাহজাহানের ডান হাত রূপে পরিচিত জিয়াউদ্দিন মোল্লা সহ বেশ কয়েকজনের বাড়িতে নোটিশ পাঠায়। দেখা করতে বলা হয় তাদের। সোমবার সেই মতো নিজাম প্যালেসে পৌঁছে যান জিয়াউদ্দিন। জানা গিয়েছে, জিয়াউদ্দিন মোল্লা সরবেড়িয়া আগরহাটি গ্রাম পঞ্চায়েত প্রধানের পদে রয়েছেন। মূলত ইডি পেটানোর ঘটনায় তাদের ভূমিকা ছিল এটা এক প্রকার স্পষ্ট হতেই তাদের তলব করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, এমনটাই সূত্র মারফত খবর।
হওয়ার মেন কারণ যেটা আমরা যেটা জানতে পেরেছি, হঠাৎ করে বাই ওভার টেলিফোনে যে এরকম ইডি সিবিআই এসছে, শেখ শাহজাহানের বাড়িতে ঘেরাও করেছে। জনগণের মুখে মুখে, আমাদের এখানে তো আড়াই দু লাখ সত্তর হাজার বাহাত্তর হাজার ভোটার সন্দেশখালী বিধানসভা ওয়ান টু মিলে। খবর হতেই জনগণ, যারা গরিব দুঃখী খেটে খাওয়া মানুষ, তারা খবর পাওয়ার পরে তারা সবাই এসে হাজির হয়েছে যে যে শেখ শাহজাহান মানুষের জন্য করে, গরিব দুঃখী খেটে খাওয়া মানুষের জন্য করে, তার বাড়ি ইডি সিবিআই ঘেরাও করলো। এটা হচ্ছে জনগণের বক্তব্য। ইডি সিবিআই যদি এসে থাকে তাকে তো নোটিশ দিলে পারতো। সে যদি নোটিশে না হাজির হয় তখন তার বাড়ি ঘেরাও করুক, তাকে নোটিশ না দিয়ে কেন আসতে বারবার এরকম ভাবে হেনস্থা করলো। এর মেন নায়ক হলো শুভেন্দু অধিকারী। তিরিশ তারিখে বসিরহাটে বলে গেছে আমি ওকে দেখে নেব। বিজেপির অঙ্গুলি হেলনে, বিরোধী দলনেতার অঙ্গুলি হেলনে আজকের ইডি সিবিআই এসছে। ইডি সিবিআই এখানে এসে মানে অশ্রাব্য ভাষা, অকথ্য ভাষা ব্যবহার করেছে, এমনকি তার ঘরের গেট ভাঙতে গেছে, এ ভাঙতে গেছে। উনি একজন জননেতা, এই সন্দেশখালীর ভূমিপুত্র। ওনার ভালো, এত ব্যবহার ভালো যে মানুষ ওনার ভালোবাসায় আপ্লুত। সে মানুষের সুখ দুঃখের পাশে থাকে, সর্বধর্ম সমন্বয়ের মানুষের সুখ দুঃখের পাশে সে কখন কোন বিপদ হয় সে ছুটে যায়। সে কোনো ধর্ম দেখে না, কোন জাত দেখে না। সেই মানুষের উপরে এইভাবে এসে ইডি সিবিআই হানা দিল শুভেন্দু অধিকারীর কথা মতো। আমাদের বক্তব্য, সন্দেশখালী বাসীর বক্তব্য, ইডি সিবিআই নোটিশ দেবে, সে যদি না যায় তখন তাকে এসে বাড়ি ঘেরাও করবে। বিনা নোটিশে কেন এলো? এটাই আমাদের বক্তব্য। আমার নাম জিয়াউদ্দিন মোল্লা।